1971 সালে যারা পাকিস্তান বাহিনীর কাছে বাঙালি নারীদের তুলে দিত বা সাপ্লাই দিত, মানে বাঙালি নারীদের ধর্ষণ করার জন্য পাক বাহিনীদেরকে সাপ্লাই করত, যারা পাক বাহিনীর ব্যাংকারে গিয়ে বাঙালি নারীদের ধরে ধরে দিয়ে আসতো, তারা তাদের সন্তান, নাতি নাতনি এবং সেই পাক হানাদার বাহিনীর সহকারীদের রুহানি আওলাদারা বলতেছে যে শাহরীয়ার কবীর নাকি মুরগি সাপ্লাই করতো। <laughs> চিন্তা করে দেখেন, মানে নারী সাপ্লাইকারীরা, পাক বাহিনীদের হাতে নারী সাপ্লাইকারীরা বলতেছে শাহরীয়ার কবীর মুরগি সাপ্লাই দিত। <laughs> কি আর বলবো, বুঝতে পারছেন? নারী সাপ্লাইকারীতে বুঝে সাপ্লাই কাকে বলে। <laughs>